ফাস্টফুড খাবার বলতে বর্তমানে মোমোতে মজেছে মালদাবাসী। আর মোমো মানেই পুরাতন মালদার মঙ্গলবাড়ি পালপাড়া এলাকা। মালদা জেলা সহ দক্ষিণ দিনাজপুর এবং মুর্শিদাবাদে পুরাতন মালদার মোমো বাজারে ছেয়ে গেছে। মোমো বিক্রেতাদের বাড়ি জিজ্ঞেস করলেই বলবে বাড়ি পুরাতন মালদাতে। সেই মোমোতেই ভবিষ্যৎ খুঁজে পাচ্ছেন পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি পালপাড়া এবং সাত নম্বর ওয়ার্ডের বাঁচামারি পালপাড়ার বেশ কিছু বাসিন্দা। সকাল থেকে রাত পর্যন্ত তারা ব্যস্ত থাকছেন মোমো তৈরি আর বিক্রিতে।
ভোরবেলা বাজারে যাই, বাজারে যাওয়ার সরঞ্জাম কিনে এনে দিই। আমার বৌমা আছে, বাড়ির বউ আছে, এরা সব বানায়, তৈরি করে দেয়। আমরা বিকালবেলা বিক্রি করি। ও অনেক সময় লাগে, অনেক সময় লাগে, অনেক খাটনি, প্রচণ্ড খাটনি। মানে এই ভোরবেলাতে কাজ শুরু হয়, কাটা বাছা সব কিছু করে টোরে তারপরে রান্নাবাড়ি করে সংসারে, তারপরে আবার গোছ করে দেয়, আমরা কাউন্টারে চলে যাই।
হ্যাঁ,
আপনার মালদা ওই শুভঙ্কর পার্কের ওখানে দোকান আছে, আর একটা কালিয়াচকের দোকান আছে।
আচ্ছা।
খুব খাটনি, রাত বারোটা পর্যন্ত আপনার সব কিছু করা লাগে।
কতদিন থেকে এই কাজ করছে?
এ অনেক, অন্তত কুড়ি বছরের উপরে হলো।
আপনার এলাকায় আরও কেউ আছে এরকম?
প্রচণ্ড প্রচণ্ড লোক, প্রচুর লোক আছে। কুটির শিল্প নাই এখন, কী করবে? ধানের শিল্প নাই, এখন এই শিল্পই চলছে।
ও, এদিকে ঝোঁক বেড়েছে
হ্যাঁ, এদিকে খুব ঝোঁক বেড়েছে। আমরা সরকারের কাছে চাইছি কিছু সাহায্য আমাদের, যত একটা কাঠ ঠাট করে দেয়। আমরা শিল্পী মানুষ, এটা একটা শিল্প, মোমোর কাজে একটা শিল্প, সেইভাবেই বলছি।
নাকি? আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
লক্ষণ পাল।
নম্বর ওয়ার্ডে এবং সাত নম্বর ওয়ার্ডে পালপাড়া এবং বাচামারি পালপাড়া এলাকায় মোমোর চাহিদা তুঙ্গে, তারা মোমো কাজেই ব্যস্ত এবং এই করেই জীবিকা নির্বাহ। তাদের দাবি যে তাদের যদি কুটির শিল্পে আওতায় আনা যায় তাহলে কিছু প্রশাসনিক সুবিধা পাওয়া যেত। এ বিষয়ে কী বলবেন?
এটা ঠিকই বলেছেন। আমাদের মালদা পৌরসভা বিশেষ করে উনিশ নম্বর ওয়ার্ড এবং সাত নম্বর ওয়ার্ডে প্রায় তিনশো পরিবারের মতো রয়েছে যে দীর্ঘদিন ধরে তারা ওরা মোমোর ব্যবসাটা করে এবং এর উপরেই তাদের পরিবারগুলো জীবিকা নির্বাহ করে। এবং আমরা দেখেছি যে তারা শুধু আমাদের এই জেলার বিভিন্ন প্রান্তে নয়, বিভিন্ন প্রতিবেশী যে জেলাগুলো রয়েছে, উত্তর দিনাজপুর এবং আমাদের মুর্শিদাবাদ জেলা, সেই জায়গাগুলোতেও তারা বিভিন্ন সময় বিভিন্ন টাইমে তারা যেয়ে ওখানটায় ব্যবসাটা করে, মোমোর ব্যবসাটা করে। এটা কোনো মানুষ আমাদেরকে লিখিতভাবে দেয়নি যে এটা সুন্দর একটা ক্ষুদ্র কুটির শিল্প আমি মনে করি যে এই শিল্পটাকে যেন আরও বেশি করে বাঁচিয়ে রাখা যায়, তার জন্য আমাদের কাছে যদি তারা অ্যাপ্লিকেশন করে তাহলে আমরা চেষ্টা করব যে আমাদের যে গভর্নমেন্ট রয়েছে, আমাদের রাজ্য সরকার রয়েছে, যার মাননীয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেলা প্রশাসনকেও আমরা একটা চিঠি করব যে এদেরকে সরকারিভাবে তাদেরকে যেন স্বীকৃতি দেওয়া হয়। তাহলে সরকারের স্বীকৃতি পেলে আগামী দিনে অনেক রকম সুযোগ সুবিধাগুলো পাবে এবং তারা যে ব্যবসাটা করে সেই ব্যবসাটা আরও ভালোভাবে করতে পারবে। তো তারা যদি আমাদের কাছে প্রপোজাল দেয়, নিশ্চয়ই তাদের জন্য আমরা এগিয়ে যাব।
বানাচ্ছেন মোমো?
মোমো বানাচ্ছি। হ্যাঁ, এই তো হচ্ছে পেঁপে পেঁপে পেঁয়াজ সব দিয়ে তৈরি করা হচ্ছে মোমো।
কিভাবে বানান এটা তৈরি করে? আচ্ছা, মানে কি কি লাগে আর কি মোমো?
গাজর এর মধ্যে মোমোর মধ্যে হচ্ছে পেঁপে, পেঁয়াজ, বাঁধাকপি, কোয়াশ, তারপরে গাজর, যে যেরকম পারে সে সেরকম দেয়।
হুম।
এখানে বিভিন্ন রকমের জিনিস দেওয়া আছে মোমোর মধ্যে।
এটা কি আপনারাই বাড়িতে বানান?
হ্যাঁ, আমরা বাড়িতেই বানাই।
মানে মহিলারাই?
হ্যাঁ, মহিলারাই বানায়।
তো বাড়ির কাজ কখন করেন?
বাড়ির কাজ এই তো সকালেও করি, বাড়ির কাজ করেও মোমোর কাজ একসাথেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা
হ্যাঁ, চলে যাচ্ছে হাজার হাজার পনেরোশো, হুম, চলে যাচ্ছে।
হাজার পিস। এই মোমো কারা বিক্রি করে?
এই যে বাড়ির পুরুষরা,
হুম, কতজন বিক্রি করে?
আমাদের বাড়ির দুজন।
দুজন। কোথায় কোথায় দোকান রয়েছে?
আমাদের শুধু শিশু উদ্যান পার্ক, একটা কালিয়াচকে, আর হচ্ছে পাইকার দেওয়া হচ্ছে।
পাইকারও নাই?
হ্যাঁ, পাইকার।
আপনারা কতজন মিলে তৈরি করেন বাড়ির মহিলারা?
আমরা বাড়ির মহিলা আছি তিনজন, আবার তার চারজন, তিনজন, আর হচ্ছে বাড়ির আবার কর্মচারী আছে বাইরের সবাই মহিলারা।
আচ্ছা আচ্ছা, তো বলছি যে আপনাদের পাড়াতে কি আরও কেউ তৈরি করে এরকম?
হ্যাঁ,
কতজন হবে, কত পরিবার হবে?
এই তো ওই তো সত্তর আশি জন এরকম হবে।
মোমোই তৈরি করে সব?
হ্যাঁ, সব মোমো।
আপনার কি নাম?
সুপ্রিয়া পাল।